আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে ফোর্স বল অধ্যায়ের একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে ভরবেগের সংরক্ষণশীলতা। এটা দিয়ে পরীক্ষার মধ্যে 99% গণিত আসবে, ঠিক আছে? ভরবেগের সংরক্ষণশীলতা, ভরবেগের সংরক্ষণশীলতা, এটা দিয়ে আমাদেরকে পরীক্ষার মধ্যে অঙ্ক আসবে, ঠিক আছে? তো ভরবেগের সংরক্ষণশীলতা সম্পর্কে আমাদেরকে জানতে হবে। ভরবেগ আগে হচ্ছে যে ভর এবং বেগ কি। ভর এবং বেগ হচ্ছে আমরা সাধারণত জানি ভর এবং বেগ। ভর বেগ সাধারণত ফি দ্বারা প্রকাশ করা হয়। ভর এবং বেগের গুণফলকে সাধারণত ভরবেগ বলে, ঠিক আছে? ভর এবং বেগের গুণফলকে, ভর এবং বেগের গুণফলকে সাধারণত কি বলা হয়? ভরবেগ বলা হয়। তো ভরবেগের সংরক্ষণশীলতার একটা নীতি সূত্র আমরা এখন দেখব, সেটাই আমাদের মূল কাজ, ঠিক আছে? ভরবেগ হচ্ছে এমভি, একটা ভর থাকবে একটা বেগ থাকবে। তো মনে করি দুটি বস্তু, ঠিক আছে? মনে করি দুটি বস্তু একটি রাস্তা দিয়ে, সমতল রাস্তা দিয়ে সরলরেখা যাচ্ছে। ধরো মনে করি M1 একটা বস্তু, তার বেগ হচ্ছে U1, এবং দ্বিতীয় বস্তু M2 আরেকটা বস্তু, তার বেগ হচ্ছে U2। তারা সরলরেখা রাস্তা দিয়ে যাচ্ছে। তো একটা সময় তাদের বেগের কম বেশি হওয়ার কারণে তাদের ভিতরে একটা সংঘর্ষ হবে। ধরো এটা হচ্ছে M1 U1 আর এটা হচ্ছে M2 U2। তো এই সরলরেখা পথে যখন যাবে তখন একটা সময় তারা তাদের ভিতরে একটা সংঘর্ষ হবে। তো সংঘর্ষ হওয়ার পরবর্তী দিয়া তাদের আরেকটা বেগের উৎপত্তি হবে, ঠিক আছে? তো M1 আর M2 একটা কি হবে? সংঘর্ষ হবে। এখানে একটা সংঘর্ষ উৎপন্ন হয়েছে M1 আর M2। তো সংঘর্ষ উৎপন্ন হওয়ার পরবর্তীতে তাদের আরেকটা বেগ প্রাপ্ত হবে। তো বেগ প্রাপ্ত হওয়ার পরে তাদের বেগটা পরিবর্তন হয়ে যাবে। এরকম M1 এর বেগ হয়ে যাবে V1 আর M2 বেগ হয়ে যাবে V2। এখন স্যার আমাদের এখানে হচ্ছে যে এই সূত্র আমাদের কেন শিখতে হইতেছে, আমরা ভরবেগের সংরক্ষণশীলতা নীতি সম্পর্কে জানতে হবে। ভরবেগের সংরক্ষণশীলতার নীতি হচ্ছে যে সংঘর্ষের আগে ভরবেগ যা থাকবে সংঘর্ষের পরেও ভরবেগ একই থাকবে, মানে দোনোটা মান সমান থাকবে। এখানে দেখো, এখানে ভরের কোনো পরিবর্তন হবে, এটা 50 কেজি থাকলে এটা 50 কেজি থাকবে, ঠিক আছে? এটা 30 কেজি থাকলে এটা 30 কেজি থাকবে, ভরের কোনো পরিবর্তন হবে না। আর বাইরে থেকে যেহেতু কোনো বল ফোর্স প্রয়োগ করতেছে না, সে নিজে নিজে কি হয়েছে, ওই বস্তুটার সাথে সংঘর্ষ হয়েছে নিজের বল প্রয়োগ, নিজের গতির কারণে, বেগের কারণে তাদের বেগেরও অপরিবর্তন থাকবে, বেগেরও মানের পরিবর্তন হবে না। তাহলে ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র হচ্ছে যে M1 U1 plus M2 U2, মানে তাদের মোট ভরবেগের সমষ্টি আদি অবস্থায় সমান M1 V1 plus M2 V2 তাদের সমষ্টি সমান থাকবে, ঠিক আছে। ভরবেগের সংরক্ষণশীলতা সূত্র হচ্ছে ভরবেগের আগে m1 u1 plus m2 u2 এর সমষ্টি মান মানে যোগফল যা থাকবে সংঘর্ষের পরে m1 v1 plus m2 v2 তার মান সমান থাকবে। যদি মানগুলো দুটোটা সমান থাকে তাহলে ভরবেগের এটা সংরক্ষণশীলতা নিত্যতা, সংরক্ষণশীলতা নিত্যতা। তাহলে sir m1 u1 plus m2 u2 হচ্ছে সংঘর্ষের আগে, আর m1 v1 plus m2 v2 হচ্ছে সংঘর্ষের পরে। এখন হচ্ছে আমরা ভরবেগের সংরক্ষণশীলতা সম্পর্কে জানতে পারলাম। ভরবেগের সংরক্ষণশীলতা হচ্ছে সবসময় কি সংঘর্ষের আগে এবং সংঘর্ষের পরে তাদের মান সমান থাকবে। তো যেহেতু সংঘর্ষের পরে V1 V2 বেগ উৎপন্ন হয়েছে বা বেগ সৃষ্টি হয়েছে, তো আমরা তো V1 V2 বেগ নির্ণয় করতে পারতেছি না। তো নির্ণয় যেহেতু করতে পারতেছি না, এই কারণে আমরা কাজ ক্ষমতা শক্তির মধ্যে গেলে আমরা গতি সম্পর্কে কিছু জানতে পারবো, গতি শক্তি সম্পর্কে কিছু জানতে পারবো। গতিশক্তি কখন হয়? যখন একটা বস্তুর কি থাকে, ভর থাকে এবং বেগ থাকে, তখন স্যার গতিশক্তি উৎপন্ন হয়। যেহেতু এখানে বস্তুর কি ছিল, ভর আছে বেগ আছে, তো ভর আছে বেগ আছে, বস্তুটার ভিতরে একটা গতিশক্তি উৎপন্ন হয়েছে। তো গতিশক্তিটা আমরা লিখতে পারি half m u square, half m u square. তো এই গতিশক্তি আমরা ধরে নিব যে গতিশক্তি সংরক্ষণশীলতা নীতি হচ্ছে যে সংঘর্ষের আগে গতিশক্তি যা থাকবে সংঘর্ষের পরে যদি একই গতিশক্তি থাকে তাহলে এটা গতিশক্তি সংরক্ষণশীলতার নীতি মেনে চলে। তো ভরবেগের সংরক্ষণশীলতার নীতি এই সম্পর্কে জানলাম, m1 u1 plus m2 u2 m1 v1 plus m2 v2। এর পাশে আমরা কি করবো, হাফ গুণ করে দেবো, ঠিক আছে। m1 u1 square, এই যে গতিশক্তি প্লাস হাফ m2 u2।